আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, আম পুডিং। আম পুডিংটা খেতে অনেক সুস্বাদু, আপনারা ঘরে তৈরি করে একবার দেখবেন। এই আম পুডিং তৈরি করা অনেক সহজ আর বেশি কিছু লাগে না, শুধুমাত্র আম, দুধ, চিনি হলে এই পুডিংটা তৈরি করা যাবে। আমরা পুডিংটা সেট করে নিয়েছি। আমি পুডিং তৈরি করার জন্য তিনটি আম তৈরি নিয়ে নিলাম। প্রথমত আমগুলোকে ছিলে নেব। আমগুলো আমার ছিলা শেষ। এখন আমি আমগুলোকে ছোট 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 করে কিউব করে নেব। কিউব করব এই জন্য ছোট ছোট করে যেন আমি ব্লেন্ড করার সময় সুবিধা হয়, এই জন্য আমি ছোট ছোট করে কিউব করে নিচ্ছি আমগুলোকে। এখন আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি আম, আমগুলো আমি হচ্ছে ব্লেন্ড করে নেব, ব্লেন্ড করে পেস্ট করে নিব, এই জন্য আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আমি একটা জারে, মানে যে পাত্রটাতে আমি হচ্ছে দুধটা মিশাবো ওই পাত্রটাতে ম্যাঙ্গো পেস্টটা ঢালিয়ে নিচ্ছি। এখানে আমি আমটার সাথে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মিক্স করে নেব ভালো করে। এক কাপ দুধ নিলেই হবে তিনটা আমের জন্য। দেখেন অল্প অল্প করে দিবেন, একবারে দুধটা দিবেন না, কারণ যদি একবারে দুধটা দেন তখন দেখা যাবে আমাদের লিকুইডটা বেশি পাতলা হয়ে আসতেছে। এখন আপনারা আপনাদের মিষ্টিটা আপনাদের ইচ্ছা মতো দিবেন। এখানে আমি দেড় চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চিনিটা ভালো করে মিক্স করে নেব যেন দানা দানা না থাকে।
এখন একটু লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এরপরে এখন আমি আমের মিশ্রণটা ভালো করে জাল করে নেব। এই জন্য পাত্র একটা চুলাতে বসিয়ে দিয়েছিলাম, সেই পাত্রটাকে আমি আমের আর দুধের হচ্ছে পেস্টটা মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখানে আমি ভালো করে এটাকে জাল করে নেব, একটু ঘন করে নেব। ভালো করে লাড়তে হবে কিন্তু, না হলে নিচে চুলার আছে ইয়াতে চুলা ইয়াতে লেগে যাবে, পাতিলে লেগে যাবে, তখন পোড়া পোড়া ধরলে কোনো গন্ধ লাগবে। এজন্য ভালো করে নাড়তে হবে আপনারা। এর মধ্যে আমি আগার আগার পাউডার এক চামচ দিয়ে দিলাম। আগার আগার পাউডারটা এই জন্য লাগবে আমাদের ম্যাঙ্গোটাকে জমানোর জন্য। ম্যাঙ্গো যে পুডিংটা বানাবো এটাকে জমানোর জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করতে পারবে লাগবে। আর আপনারা চাইলে এখানে হচ্ছে কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন। আমি কাস্টার্ড ইয়ে মিশ্রণটা দেওয়ার পরে যেমন হচ্ছে জেলেটিন পাউডার এগুলোও ব্যবহার করতে পারেন আপনারা। এখন আগার আগার পাউডারটা দেওয়ার পরে ঠিক দুই মিনিট আপনারা জাল করে নেবেন, বেশি জাল করে নেবেন না, এখানে বেশি জাল করা যাবে না, দুই মিনিট জাল করতে হবে। আমার আম দুধের মিশ্রণটা জাল করা শেষ। এখন আমি যেই পাত্রে সেট করব পুডিংটা, সেই পাত্রে আমি আমের মিশ্রণটা দুধের মিশ্রণটা ঢেলে নেব। ঢেলে নিয়ে দেখেন আমার তৈরি হয়ে গেল। এখন আমি এখানে ডেকোরেশন করার জন্য একটু দুধ দিয়ে নিলাম। দুধটা এটা অপশনাল, এটা আপনাদের ইচ্ছা হলে দিবেন, কোনো প্রবলেম নাই। এটা আমি জাস্ট একটু ডেকোরেশনের জন্য দিলাম। এখানে দিয়ে আমি চামচটা দিয়ে একটু নেড়ে দিলাম যেন দেখতে সুন্দর লাগে, এই জন্য আর কি, এছাড়া কিছুই না। তো এখন আমি দুই ঘন্টা অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। দুই ঘন্টা পর আপনাদের কাছে আমি দুই ঘন্টা পরে দেখাচ্ছি।
তো দেখেন, দুই ঘন্টা পরে আমার ম্যাঙ্গো পুডিংটা সেট হয়ে গেছে বাটিতে। এখন আমি একটা প্লেটে ঢেলে নেব।